স্বল্প খরচে বাংলাদেশিদের সৌদি আরবে বিনিয়োগের লাইসেন্সের নিশ্চয়তা দিতে রাজধানীর নয়াপল্টনে উদ্বোধন করা হয় সৌদি আরবের প্রতিষ্ঠান সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনের নতুন শাখা। বিকেলে রাজধানীর নয়াপল্টনের রূপায়ণ প্লাজায় সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনের বাংলাদেশ শাখার উদ্বোধন করেন ব্যবস্থাপনা পরিচালক হৃদয় সুলতান। সৌদি সরকার বিদেশি নাগরিকদের বিনিয়োগের পথ উন্মুক্ত করে দেওয়ার পর থেকে সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনের প্রতিষ্ঠানটি বাংলাদেশিদের সহজে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে করে দিচ্ছেন ইনভেস্টমেন্ট ও কমার্শিয়াল লাইসেন্স। পাশাপাশি প্রতিষ্ঠানটি ইউরোপ ও আমেরিকার ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রসেসিং করে থাকে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জানান, অধিক পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জনে সৌদি আরবের একজন ব্যক্তিকে শ্রমিক নন, মালিক হিসেবে প্রতিষ্ঠা করাই তাদের লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে এই সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ব্রাঞ্চ ম্যানেজার ইমরান হোসেন, উপদেষ্টা আল আমিন আলিফ, বিশিষ্ট ব্যবসায়ী আশিক বানাস ও ইসলামিক স্কলার মাওলানা মহসিন প্রমুখ। উদ্বোধন শেষে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
এই প্রথম আমরা বাংলাদেশ থেকে সৌদিতে ইনভেস্টর লাইসেন্স হিসেবে কাজ করতেছি।
আমরা মূলত সৌদি আরবের ইনভেস্টর লাইসেন্স নিয়ে কাজ করি। তো এখানে আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে বাংলাদেশে যে লাইসেন্স সংক্রান্ত যাবতীয় কাজগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণ করে থাকি এবং পরবর্তী কাজগুলো আমাদের রিয়াদ অফিস থেকে আমরা সম্পন্ন করে দিই এবং পরবর্তীতে আপনি একজন ইনভেস্টর হয়ে লাইসেন্স ব্যবসা পরিচালনা করার আগ পর্যন্ত সম্পূর্ণ সেবা আমরা দিয়ে থাকি।
আমরা মূলত সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স নিয়ে কাজ করে থাকি। সো দীর্ঘদিন ধরে আমরা এটা করে আসতেছি। এতদিন পর্যন্ত আমরা সৌদি প্রবাসীদেরকে ইনভেস্টর লাইসেন্স করে দিচ্ছি। তবে বর্তমানে আমরা বাংলাদেশে অবস্থানরত যারা সৌদিতে ইনভেস্টর লাইসেন্স করতে চায় তাদেরকেও লাইসেন্স করে দেওয়ার লক্ষ্যে এই ব্রাঞ্চটা উদ্বোধন করছি। তো আমাদের ঢাকা ব্রাঞ্চে আপনারা যারা সৌদি ইনভেস্টর লাইসেন্স করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর সৌদি আরবের লাইসেন্স তুলনামূলক অন্যান্য দেশ থেকে অনেক expensive, 62,000 yearly payment renewal fee. তো যার কারণে যারা বড় ধরনের বিজনেসম্যান আছেন, ব্যবসায়ী আছেন, ইনভেস্ট করতে পারবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আর আমি চাইতেছি আমাদের বাংলা কমিউনিটিটা যেন আরও বেশি গ্রো করে, আর আমাদের বাংলাদেশিরা এখানে সৌদিতে শুধু ওয়ার্কার হিসেবে না, একজন ব্যবসায়ী হিসেবে, একজন ইনভেস্টর হিসেবে যেন আসতে পারে। আমাদের লক্ষ্য হচ্ছে সৌদিতে বাংলাদেশিদের ইনভেস্টর একটা কমিউনিটি তৈরি করা, যারা আমাদের দেশকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারবে, আরও বেশি বেশি রেমিটেড আমাদের দেশে আসবে এবং আমাদের বাংলাদেশিরা একজন ব্যবসায়ী হিসেবে সৌদিতে যাবে, শুধুমাত্র ওয়ার্কার হিসেবে না। বাংলাদেশিরা এখন থেকে একজন বিজনেসম্যান হিসেবে, ব্যবসায়ী হিসেবে সৌদিতে নিজের একটা আইডেন্টিটি তৈরি করবে।